জুলাই আগস্ট 2024 গণ অভ্যুত্থান দিবসের প্রথম বর্ষপূর্তি উপলক্ষে বিএনপির বিজয় মিছিল অনুষ্ঠিত। সুলতানা পারভিন মিষ্টির পাবনা থেকে পাঠানো ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা ও পৌর শাখা এবং সকল অঙ্গ সংগঠনের নেতা নেত্রীদের নিয়ে ঈশ্বরদী রেলগেট দলীয় কার্যালয়ে 5 আগস্ট সকাল 10টায় জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে কর্মসূচি উদযাপন করা হয়। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাবেক ভারপ্রাপ্ত সম্পাদক পৌর বিএনপির এস এম ফজলুর রহমান এবং যুবদল, ছাত্রদল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দলের বিভিন্ন নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। বিকেল 5টায় ঈশ্বরদী বাস টার্মিনাল সংলগ্ন বিজয় মিছিল ও পথসভা আয়োজন করা হয়। বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, পাবনা জেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক জাতীয় বীর নেতা জনাব জাকারিয়া পিন্টুর ডাকে হাজারো মানুষের ঢল। ঈশ্বরদী বিএনপির উপজেলা পৌর এলাকার বিভিন্ন নেতা নেত্রীদের আনন্দ উল্লাস এ ঈশ্বরদী মূল সড়ক প্রদক্ষিণ করে পোস্ট অফিসের মোড়ে হয়। ঈশ্বরদী বাজারের 1 নম্বর গেটে শেষ হয়। ঈশ্বরদী উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি শামসুদ্দিন আহমেদ মালিথা, সাবেক ভারপ্রাপ্ত সম্পাদক পৌর বিএনপির নেতা এস এম ফজলুর রহমান, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আহ্বায়ক মোহাম্মদ জাকারিয়া হোসেন জুয়েল, পৌর ছাত্রদলের সাবেক সভাপতি মোস্তফা নূরে আলম শ্যামল, সাবেক যুগ্ম সম্পাদক পৌর বিএনপির আনোয়ার হোসেন জনি, পৌর যুবদলের সাবেক ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ আক্তার হোসেন নিপা, ঈশ্বরদী পৌর মহিলা দলের সভানেত্রী শামীমা সুলতানা সাথী সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।